Good evening বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ডেলি ব্লগ নয়, আজকে আমরা বন্ধুরা মিলে চলে এসেছি সন্ধ্যেটা একটু আনন্দ করে কাটাবো বলে ওজি বাই the lake নামে একটা খুব নামকরা ক্যাফেতে। ক্যাফেটা যেমন নামকরা, সত্যি ক্যাফেটা ভীষণ সুন্দর। প্রথমেই ঢোকার মুখে তো আমরা প্রচুর ছবি তুলেছিলাম, তারপরে এইটা হচ্ছে ভেতরটা। তো ভেতরে ঢুকে ভেতরের অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, কিন্তু এর থেকেও এর বাইরের অ্যাম্বিয়েন্সটা আরও বেশি সুন্দর। তবে প্রথমে আমরা ঢুকে মানে আমাদের টেবিলটা দেখে নিলাম, তারপরে আমরা চলে এসেছি বাইরেটা। বাইরেটা ওপেন, কিন্তু ওই যে লেকের ধারে তো মানে ভীষণ সুন্দর। যাই হোক, আমরা এর মধ্যে আমাদের মনে পড়ে গেল যে আমরা তো আমাদের অর্ডারগুলো দিয়ে আসিনি, মানে একটু স্ন্যাক্স খাবো হালকা করে, সবাই তো দুপুরবেলায় খেয়ে দিয়ে গেছি। তো চলে এলাম আবার ভেতরে, এসে আবার আমাদের সবাই মিলে যার যা পছন্দ সব দেখে শুনে অর্ডার করলাম, করে তারপরে আবার বাইরে যাব আমরা যে যার মতো ফটোশ্যুট করতে। আর এই যে দেখুন, খাবার অর্ডার দিতে দিতেই কত কিছু ফটোশ্যুট হয়ে যাচ্ছে। আর আজকে এসেছে হচ্ছে বাসবী, রূপালী, মিতা ছবি তুলতে ব্যস্ত। তার ওই পাশে রয়েছে সোমা দেবনাথ, তার পাশে শিখা, তার পাশে সুপ্রীতি, তার পাশে রয়েছে বাসবী, সোমা চক্রবর্তী, আর আমি ক্যামেরা করছি, সুতরাং আমি। যাই হোক, ওখানে কাজকর্ম মিটিয়ে মানে অর্ডারগুলো সব প্লেস করে দিয়ে আমরা চলে গেলাম ওপরটায় কি আছে দেখার জন্য। উপরে আসলে আলাদা করে আর ক্যাফে নেই, ওপরে ছাদটাতেই ছোটোখাটো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। এবারে দেখুন না, উপরে উঠতে গিয়ে সিঁড়িতেই সবাই বসে গেছে ছবি তুলতে, আর আমাদের মুখে লাইট পড়ছে, যার জন্যে ছবিগুলো এরকম একটু ঝাপসা ঝাপসা মনে হচ্ছে। অ্যাকচুয়ালি চারিদিকে এত বেশি লাইট না, যার জন্য ছবিগুলো একটু জ্বলে জ্বলে গেছে। মোটামুটি আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো যাই হোক, আমরা এবারে উপরে এসেছি। দেখুন উপরটা কি অসাধারণ, মানে মনে হচ্ছে আজকে কোনো একটা বার্থডে পার্টি আছে, এবং সেটা মনে হয় বাচ্চাদের। দেখুন না চারিদিকটা কেমন রুম বেলুন দিয়ে সাজানো রয়েছে। তো আমরা তো দেখেই অমনি ছুটে চলে গেলাম বেলুনের কাছে, যে এইখানে দাঁড়িয়ে আমাদেরকে সবাইকে ছবি তুলতে হবে। মানে আমরাও সবাই এখানে এসে না বাচ্চা হয়ে গেলাম। দেখুন কোনো একটা বাচ্চার বার্থডে নিশ্চয়ই হবে, কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে গেল ওখানটাতে। তো যাই হোক, আমরা একটা গ্রুপ ফটো নিলাম, তারপরে আমরা ছবিও নিলাম। আর এর মধ্যে চলে এসেছে মোনালিসা। ওর আসলে আসার কথা ছিল না, ওর একটা কাজ ছিল, কিন্তু ও 1 ঘন্টা 40 মিনিট লেটে হলেও ও যে এসেছে, এটা তারই আনন্দের বহিঃপ্রকাশ হলো আর কি। সবাই গিয়ে ছড়িয়ে ধরলো। যাই হোক, মোনালিসা আসার পরে আবারও আমরা কিছু গ্রুপ ফটো তুলব, কারণ এতক্ষণ যেসব ছবিগুলো তুলেছিলাম সেগুলোতে মোনালিসা ছিল না।
সেই জন্যে ও আসার পরে আবারও আমরা ছবি তুলব। তো সবার ছবি তুলতে গেলে তো কাউকে একটা লাগে, কারণ এতগুলো লোকের একসঙ্গে আমরা প্রায় 10 জন না 11 জন এসছি। আর এই যে দেখুন রূপা, ও বেচারির পায়ে চোট পেয়েছে, তাও খোঁড়াতে খোঁড়াতে এসছে শুধু আমাদের সঙ্গে, মানে আমরা সুন্দর একটা টাইম স্পেন্ড করব সেই জন্যে। যাই হোক, আমরা একজন এখানকার ওয়েটারকে রিকোয়েস্ট করে আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিলাম। আর এরপরে আমি ছাদের চারিদিকটা মানে একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম যে এত সুন্দর করে সাজানো। আর এই ছাদ থেকে সব থেকে যে দৃশ্যটা ভালো লাগছে সেটা হলো দূরে লেকটা দেখা যাচ্ছে, আর লেকের ওপাশে মা ফ্লাইওভারটা দেখা যাচ্ছে। ওইটা না দারুণ লাগছে এখান থেকে দেখতে। সাধারণত মা ফ্লাইওভার থেকে আমরা যখন গাড়ি করে যাতায়াত করি তখন কিন্তু ওখান থেকে এই ওজি বাই the lake এই ক্যাফেটা খুব সুন্দর দেখা যায়। আর ওদিকে এখান থেকে এখন আমরা আবার ফ্লাইওভারটা দেখতে পাচ্ছি। যাই হোক, আমাদের অর্ডারগুলো চলে এসেছে, ওরা ডাকাডাকি করছে নিচে। আসলে রূপালী আর সুপ্রীতি ওরা দুজন নিচে ছিল, ওরা এখন ফোন করছে, তো খাবার নিয়ে বসে আছে তো। আর ওগুলো তাছাড়া স্ন্যাক্স তো ঠান্ডা হয়ে গেলে ভালোও লাগবে না, সেই জন্যে আমরা সবাই মিলে এখন নিচে চলে যাচ্ছি, কারণ খেয়ে দিয়ে আবার বাকি যা ফটো তোলার তুলব। তো আমাদের অর্ডারগুলো চলে এসেছে, খুব সামান্য যৎসামান্য অর্ডারই আমরা করেছিলাম, কারণ আমরা সবাই মোটামুটি রবিবার তো আজকে দুপুরবেলায় বাড়িতে চিকেন মাটন সব খেয়ে গেছি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের অর্ডার। এটা হচ্ছে গ্রিলড চিকেন আর এটা হচ্ছে ফিশ বাটার ফ্রাই। একটা কথা না বলে পারছি না, এখানের প্রত্যেকটা আইটেমের কিন্তু অসম্ভব দাম, মানে অসম্ভব দাম একেবারে, মানে হিসাব ছাড়া দাম। তো যাই হোক, হালকা করে একটু স্ন্যাক্স নিয়েছি আমরা। আর খাবারের কোয়ালিটি যদি বলতে হয়, খাবারের কোয়ালিটি কিন্তু আমাদের একটুও ভালো লাগেনি, একটুও না, মানে কোনো খাবারই আমাদের একটুও ভালো লাগেনি। মানে আমরা বাড়িতে যেটা বানাই সেটা এর থেকে অনেক ভালো টেস্ট হয়, টেস্টিও না আর কোয়ালিটিও ভালো না। যাই হোক, এরপরে আমরা চলে এলাম এখানে এই যে বারটা রয়েছে, একটু এখানে এসে বসে ভাবলাম একটু ছবি অন্তত তুলি। তো এরপরে চলে এলাম আবারও বাইরে, কারণ মোনালিসার সঙ্গে ছবি তোলা হয়নি। আর বাইরে এসে দেখলাম সব এক প্রত্যেকটা টেবিলে সে কী যেন বলে হুক্কা রয়েছে, সবাই আবার ওগুলো ইউজ করছে। তো আমরা ওখানে গিয়ে একটু দাঁড়ালাম, কি বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছিলো আর ধোঁয়া ধোঁয়া। তো যাই হোক, যাদের পছন্দ তারা তো ওটা খাবে না টানবে কি বলে ওটাকে, যাই হোক ইউজ করছিল আর কি। আর আমরা এখানে এসে আবারও কিছু ছবি তুলছিলাম। আর দেখুন ওই পেছনটায় কত সুন্দর দেখা যাচ্ছে।
তো যাই হোক, সমস্ত কিছু হয়ে গেল। এইবারে আমরা আবার বাইরে চলে যাব, কারণ মোটামুটি গল্প করতে করতে কখন যে 8টা বেজে গেছে আমরা বুঝতেও পারিনি। এইবারে তো বাড়ি ফিরতেই হবে, না হলে দেরি হয়ে যাবে। তো আমরা এখন ক্যাফে থেকে বেরিয়ে এলাম, এইবারে যে যার মতো বাড়িতে যাব। আর দেখুন আমরা গাড়ি স্টার্ট করেও দিয়েছি। তো চলুন, আজকে সন্ধ্যেটা খুব ভালো কাটলো, আর ভিডিওটা এখানেই শেষ করছি। এবারে লোকেশানটা বলে দিই। এটা হলো পার্ক সার্কাস ক্রস করে 4 নম্বর ব্রিজের নিচ দিয়ে গিয়ে ওই ঠিক তপসিয়ার ওখানটায়। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল সকালে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।